যাত্রীবাহী বাস ডাকাতির পর পাবনার দিকে নিয়ে যাচ্ছিল ১২ থেকে ১৩ জন ডাকাত। কিন্তু ঈশ্বরদীতে গিয়ে বাসের ডিজেল শেষ হয়ে যায়। রাস্তার ওপর বাস রেখেই পালায় ডাকাতরা। কিন্তু শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার দুপুরে ঈশ্বরদী উপজেলার সলিমপুর ইউনিয়নের জয়নগর ও মুলাডুলি ইউনিয়নের ঢুলটি গ্রামে ধাওয়া করে চার ডাকাতকে আটক করেছে পুলিশ। অন্যরা পালিয়ে গেছে। আটক ডাকাতরা হলেন ঢাকার সাভারের গেন্ডা এলাকার জাহিদুল ইসলাম ও কাতলাপুর এলাকার বিপ্লব হোসেন, ঠাকুরগাঁয়ের ইলিয়াস আলী ও রংপুরের জসিমউদ্দিন। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হাই তালুকদার বলেন, শৌখিন এক্সপ্রেস পরিবহন লিমিটেডের একটি বাস গাজীপুরের চন্দ্রা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে যাচ্ছিল। সোমবার দিবাগত রাতে ৩:৩০টার দিকে যাত্রীবাহী বাসটি চন্দ্রা ত্যাগ করে। ওসি বলেন, বাসটি গাজীপুর চৌরাস্তা মোড়ে ডাকাতের কবলে পড়ে। ১২ থেকে ১৩ জন ডাকাত বাসটির নিয়ন্ত্রণ নেয়। এরপর গন্তব্য পাল্টে যাত্রা শুরু করে কুষ্টিয়ার দিকে। এর মধ্যে বাসের যাত্রীদের নানাভাবে নির্যাতন করে ডাকাতরা। এতে গুরুতর আহত হন বাস চালক শামীম হোসেন, তার ছোট ভাই গাড়ির সহকারী স্বপন মিয়া, বাসের যাত্রী গাজীপুরের উকিও রাজবংশী ও সাভারের শকিবুল ইসলাম জাহাঙ্গীর। কিন্তু ঈশ্বরদী উপজেলার ভেলুপাড়া ব্রিজের কাছে গিয়ে বাসের ডিজেল শেষ হয়ে যায়। বাসটি রেখে পালিয়ে যায় ডাকাতরা। আব্দুল হাই বলেন, খবর পেয়ে পুলিশ গ্রামের বিভিন্ন মসজিদে মসজিদে ও হ্যান্ড মাইকিং করে গ্রামবাসীর সহযোগিতা চায়। এই সময় গ্রামবাসীরা সহযোগিতায় বিভিন্ন গ্রাম থেকে চার ডাকাতকে আটক করা হয়। উদ্ধার হওয়া বাস যাত্রীরা জানান, ডাকাতরা অস্ত্র দেখিয়ে যাত্রীদের কাছ থেকে মোবাইল ও টাকা পয়সা কেড়ে নেয়। এই সময় ডাকাতদের হামলায় ১৫ জন আহত হয়। তাদের মধ্যে বাসের চালক সহ চারজনকে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। রাজধানীর উত্তরা ইউনিভার্সিটির এক ছাত্রী বলেন, বাসে ওঠার পর ডাকাতরা তার হাত পা ও চোখ বেঁধে শারীরিকভাবে নির্যাতন করে। পরে বাসের পেছনের সিটে শুইয়ে রাখে। বাসের আরেক প্রবাসী যাত্রী আবু দাহের বলেন, বাসে ওঠার সঙ্গে অস্ত্রধারী ডাকাতরা তাকে বেদম মারধর করে। এরপর তারা মোবাইল ও টাকা কেড়ে নেয়। পরে তার হাত পা বেঁধে রাখে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।